আমার ছেলেরে দিলিয়ে আর বিননে মারছইন, আর বেটিনতে আইয়া একেবারে দিও করিলাইছন, সারা বাড়ির বেটিনতে আইয়া এটা ইয়া খানা করলাইছন, আর দিও গিয়ে মারছন পা দুইটা আমার পুত্রে মারছন। আমি ফাঁসের বদলা ফাঁসি চাই, আমি আর কোনটা চাই না বাবা। ওর
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মারজান। তো আমি আজকে মাদ্রাসায় ছিলাম, তখন হঠাৎ করে আমার বড় ফুফু সেখানে গেলেন, যাওয়ার পর আমাকে বললেন যে বাড়িতে সামনে চলে। তখন আমি হুজুরকে বলে কোন বাড়িতে চলে আসলাম। তারপর আসার পরে বাড়িতে আসার পরে আমার বাবা থেকে দেখি সেদিকে কি মায়ের থেকে তারা গেছে। যাওয়ার পরে আমি আমি আমার আব্বার লগে আসলাম। লগার পরে আব্বার কোনো সোজা কি রাস্তা তুলছেন না টানিয়া। তখন তখন আমার আব্বার আমি গাদা ছিলাম না, তখন আখে আমার আব্বার মারছে।
তুমি কি চাও তোমার আব্বা?
দুই দিন ধরে দুই দিন ধরে খালি দা লইয়া ঘুরার আর পঁচিশ করার আমার ঘরে। আর আমি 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 আর একবার হাত মারছে, আর একবার মারছে, ওয়াতে দেখে হাত তারাই দেখবাই না আপনারা, দেখবাই না আমি। আর আমি ময়তাত গেছিলাম, মনটা কি আইয়া আমার পুত্রে আমি মাঞ্জা করে ধরিয়া উঙ্গা দেখি কইছে রে তুমি চাইও না পারিও না, কইছে না মা কুচু নাই কুচু না কইয়া আর কেমনে দিয়ে আমার পুরা গেছে আর মারছে তারা।
আমরা আসলে এই মুহূর্তে অবস্থান করছি বালাগঞ্জ উপজেলার চার নং পশ্চিম গৌরীপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ডের আতাসন গ্রামে। এই গ্রামে আসলে আজকে আনুমানিক দেড় ঘটিকার দিকে এক মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এই গ্রামেরই মরহুম আহমদ আলী সাহেবের বড় ছেলে, যিনি সৌদি আরব প্রবাসী, কিছুদিন আগে তিনি দেশে এসেছেন। আগামী কয়েকদিনের ভিতরে তিনি আসলে দেশের বাইরে চলে যাওয়ার কথা ছিল। জনাব আব্দুল গফুর সাহেব প্রতিপক্ষের হাতে নির্মমভাবে নিহত হয়েছেন। ঘটনা শুনেই আসলে আমরা ওনার বাড়িতে ছুটে এসেছি। এখানে যারা আপনারা উপস্থিত দেখতে পাচ্ছেন ওনাদের সাথে কথা বলে আমরা যেটি জানতে পারলাম যে যা সম্ভবত জায়গা জমি নিয়ে ওনাদের মধ্যে কিছুটা বিরোধ ছিল। যিনি ঘটনার মরম মানে আজকে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন জনাব আব্দুল গফুর সাহেব, তার সাথে তাদের প্রতিপক্ষের কিছু জায়গা জমি সংক্রান্ত বিরোধ ছিল। প্রতিপক্ষ তাদের অন্য একটি বাড়িতে এসে গাছগাছালি কাটতে চাইলে তিনি বাধা দিয়েছিলেন। কথা কাটাকাটির জেরের এক পর্যায়ে তারা তার উপর হামলা করে এবং তাকে আঘাত করে হাসপাতালে নেওয়ার পথেই আসলে তিনি মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক একটি ঘটনা। আসলে জায়গা জমি সংক্রান্ত বিরোধ নিয়ে প্রায় সময় এই ধরনের হত্যাকাণ্ড ঘটে থাকে, যা অত্যন্ত অমানবিক একটি ঘটনা বলে আমরা মনে করি। বিষয়টি আমরা আসলে এখানকার যারা উপস্থিত হয়েছেন এই গ্রামের গণ্যমান্য ব্যক্তিবর্গ, এই ওয়ার্ডের মেম্বার, ঘটনার সংবাদ শুনে বালাগঞ্জ থানার আইন শৃঙ্খলা বাহিনীর যে সবাইরা রয়েছেন তারাও আসলে ঘটনাস্থলে ছুটে এসেছেন। আমরা তাদের সাথে কথা বলবো এবং বিস্তারিত জেনে আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা
এক দশ দশটা বা এগারোটার দিকে আমার নাম্বারে একটা ফোন যায়। আমি আতাসন পীরের বাজার এই চার নং পশ্চিম দুই নং ওয়ার্ডে আমার একটা বাজার আর একটা বৈঠক সাল্লিশ বৈঠক ছিল, সেখানে আমরা দশ পনেরো জন মুরব্বী ছিলাম। তো এখানে একটা ফোন নম্বর আব্দুল মানিক মেম্বার সাহেব বলেন যে ভাই আমাদের পুরান বাড়িতেও একটু সমস্যা হচ্ছে, একটু ওদিকে আসো। বললাম ভাই ঠিক আছে, একটা বৈঠকও আমরা আসতেছি। তো ওইটা আরও এলাকা থেকে আরও অনেক লোকের ফোন টোন গেছে। তো এইটা পাইয়া আমি ওই যে চল্লিশ বৈঠকও ছিলাম, ওটা আমরা অনেক মুরব্বী হলে বললাম এটা একটা ডেট ফালাই দোকা, আর যেহেতু ইনি একটা ঝামেলা বাজি যার, তা আমরা মুরব্বী হল ওখানেও যাই আমরা। তো এখানে আইয়া আমরা যেটা শুনলাম তারারে কইলাম ওই যে দিলুমিয়া ওই বাড়িতে গেছেন, গিয়া ওই যে উনি কাজ কাম করতেছেন। ওরা বলছে যে আমাদের বাড়িতে গেছে, গিয়া কাজ কাম করতেছে, ওরা ওইখানে গেছে, দিলুমিয়া ওইখানে নাই। আমরা ওদেরকে বলছি আপনারা বাড়িতে চলে যান। দিলুমিয়ার বাড়িতে গেছি, দিলুমিয়া আমার মুরব্বীরেও কিছু রাগচুক করে কথাবার্তা বলছেন উনি, ওইটা আছে আপনার প্রয়োজনে পাইবেন, ঠিক আছে। আর এরপরে আমরা ওইদের বাড়িতে সাল্লিশে বসি, বসার পরে আমরা কইলাম যে আমরা বিষয়টা দেখি, ওদের বিষয়টা দীর্ঘদিন যাবৎ। তো দিলুমিয়া অনেকের জায়গা জমিন কাগজপত্র লেখে নেয়, বাড়িঘর বিভিন্নভাবে দিলুমিয়া এই এলাকায় জড়িত আছে, আপনারা আরও জানতে পারবা। তো ওনারা ওনার বক্তব্য দিছে, আমরা বলছি যে ঠিক আছে আপনারা ময় মুরব্বীকে সুযোগ দেন দেখার। তো ওনারা এক পর্যায়ে সুযোগ দিছেন, হ্যাঁ বলে ঠিক আছে। আমরা দিলুমিয়ার বাড়িতে যাওয়ার পথে ওইদিকে ইব্রাহিম আইসে দৌড়ি, আমরা বাড়িতে পৌঁছিতে পারি নাই। ওদিকে ইব্রাহিম দৌড়িয়ে যাওয়ার পরে আরও তার পিছনে দিলুমিয়া, এরপরে বিলন, মকবুল ওরাও চলে আসছে, ওইখানে সংঘর্ষ বাজছে, ওইখানে ঘটনা ঘটে, কতটুকু জানি।
মানে হত্যাকারী পক্ষ কারা? দিলুমিয়া পক্ষ,
হ্যাঁ দিলু মিয়া, দিলু মিয়া, হ্যাঁ দিলদার হোসেন দিলু, দিলদার হোসেন।
দিলদার হোসেন দিলুমিয়া। প্রিয়
এটা আমার পুরান বাড়ি, আমার আপন চাচাতো ভাই। এই ফ্যামিলির তারা হইল ফার্স্ট ভাই, ফার্স্ট ভাইয়ের সব বড় ভাই আমার আপন ছোট বইনের জামাই। আমার কাছে সকালবেলা আমার ভাই ফোন দিছে যে ভাই বিশটা হাজার টাকার প্রয়োজন। তখন আমি বলছি যে আমার ছেলের কাছে রাখি আইছি ভাই, তুমি ফোন দেও, সে লইয়া যাইব। খোয়ার আধা ঘন্টা পর পরই এটা ফোন দিছে ভাই যে আমার যে বাড়িটা নিয়ে মামলা মামলা চলে, এই বাড়িতে দিলু তার সঙ্গভঙ্গ লইয়া গিয়ে আমার বাড়িতে উঠিয়া গাছ বাঁশ খাটের। বলে তুমি একলা মানুষ, তুমি কেন যাইও না, আমি এলাকার দুই চারিজন মুরব্বীরে আমি ফোন দিয়া কইরাম। তখন আমি হারুন মেম্বার সাহেবরে আমি ফোনটা দিছি যে ভাই যা, আমার পুরান বাড়িতে হয়তো কোনো একটা ঝামেলা বাজি দিতে পারে। সে ওখানে আইছে। আরো এই বিচার সাল্লিশে যারা আছিল আতা ওই যে আতাসন ফিরার বাজারে একজন সাবেক মেম্বারও ছিল মহিষাসীর, উনিও ছিল, সবাই চলে আইছে যে দুইজন মানুষের একটা বিবাদ বাজি যার যেহেতু অন্তত পক্ষ তারা মায়ের থেকে এটা নিবারণ করি। যাক, তারা এখানে বসার পরে অনেক সময় আলাপ আলোচনা হয়েছে, ওদিকে গিয়া ডাকছে, ওদিকে আইয়া ডাকছে। আমারও হয়েছে যে মেম্বার সাহেব আপনি কিছু খৌকা বলে, আমি যদি কই তো ওই যে আমার আর সাবেক মেম্বার সাহেব কইছে যে জায়গা সংক্রান্ত, আমি দানা মুরব্বীর কাছে একটা প্রস্তাব রাখছি যে যার বাড়িঘর বসত বিটা মানুষে অনেক আশা করিয়া বান্ধে, দুনিয়ার সব কিছু লোক চাহিদা বসত বিটা খানোর উপরে মানুষ নির্ভরশীল থাকে, যে একশত দুইশত যা আছে দিল মিয়া ফাওন্দার এ ওটা সব কিছু এটা আদান প্রদান করিয়া শেষ করলেও আর আমি বিচার মানি যাও। আমার চাচার করো বাইর পক্ষে আমি তার বড় ভাই, আমি বর্তমান রানিং মেম্বার, আমি কইছি যে আমি বিচার মানি। দানা মুরব্বীর তাই কিছু কথা আইছে যে বা তাই পক্ষ আর চাচার ঘর ভাইয়া কইলি রে বলে আমার ছোট ভাই হে আর আমি তার বড়, হে আমার কথা রাখতো নাই। আমি কইছি নানা মুরব্বী যাওকা, তারা যদি মানে রেওয়া আপনারা থইয়া বারবার ডাকেন, আপনারা দেখুক, আপনারা যাওকা, তারা গিয়া সামাল দেউকা, আমি বিচারে যা করবা আপনারা তা আমরা মানি। তারা কইছেন যদি তোমার তাদের কাছে তারা কোনো ফাওয়ান তোয়ান হয়, আমি কইছি একশত জায়গা যদি আমরা কাছে পাই আমরা একশো শতক আমরা দিয়া দিব, আমরা কারো জায়গা রাখতাম না, কারো জায়গার উপরে আমরা কোনো লোভ লালচ নাই, তার সমর্থ আছে আল্লাহ দিছে, আরো দেও, ফরার সম্পত্তির লোভ করুক আমরা চাই না। আমি দানা মুরব্বীর মাধ্যমে যা কইছি কেন আমার এখানে উপস্থিত হও তুরন ভাই আছেন, হায়দর আছিল, সাবেক মেম্বার আছিলা, সাবেক মেম্বার সেরাগালি মেম্বার আসলাম মহিষাসীর, এরপরে রফিক মিয়া ভাই আছিলা, মকদ্দস আছিলা, অনুমান চল্লিশ থাকি পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ আসলাম আমার এলাকার আতাসনের। আমি সবার সামনে আমি গ্যারান্টি দিয়ে তারা দিয়া দিছি যে সে মানত আর না মানত কি আমি কইয়া দিলাম যদি বিচার মানি, সে আমার ছোট ভাই আর তার বড় ভাই, আমি বিচার মানি লিছি আর হে না মানিয়া যাইব কই। এখন তানা মুরব্বী গেছেন, যাওয়ার পরে তারারে আমার সাবেক মেম্বারে জেলা কইছেন, তারারে মারিয়া দরিয়া ফালাইয়া ওদিকে গেছে। আমার আরো এক চাচার বাড়িতে বিল্ডিং ভাঙতো, সেখানে আইয়া হেরা দৌড়িয়া ওবাই আইছে, ওদিকে দৌড়াইয়া আইছে, ওই
আমি আমি আপনাকে এই জায়গায় একটু থামাই বোঝার জন্য।
জি।
এখন আপনি মুরব্বীদের পাঠালেন, মুরব্বীরা তাদের বাড়িতে গেলেন, মানে যারা হত্যাকারী যাওয়ার পরে তারা কি করেছে?
সবাই গেছে,
বিচার না মেনে হামলা করেছে।
বিচার না মেনে তারারে ডাংসে ডুংসে ফালাইয়া দৌড়াইয়া তারা ওদিকে গিয়ে আর একটা বিল্ডিং ভাঙতো আছিল, কারণ না ভাঙ্গিয়া দৌড়াইয়া ও গেটর যে সময় ঢুকি ওই বিচারি বিচারীরে ওভারটেক করে বিচারীরে খের কথাবার্তা শুনছে না, মানছে না।
বিচারীদের সামনে, বিচারীদের উপস্থিতি,
বিচারি যারা তানা মুরব্বী কেন আছেন সবরে ওভারটেক করছে, মানছে না। তারা পরিকল্পিতভাবে তারা এদিকে চাইছে রাউন্ড দিয়ে তারা ওই বিল্ডিংর করে পিছন দিকে ঢুকতো, এই বিল্ডিং এর পিছনে এই হামলা করতে চাইছে।
হয়েছিল? ওনাকে যখন আঘাত করা হয়, মানে হত্যা করা হয়, ওনার উপর আঘাত কি এই বাড়িতে হয়েছে নাকি পুরান বাড়িতে হয়েছে?
ওই বাড়িতে ওই বাড়িতে যখন আসতে চাইছে, সড়ক হয়ে উঠছে, তখন এরা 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 চাইছে যে ওদিকে তারাও গিয়া নামছে যে তারার বাড়িতে গিয়া উঠে যাব যখন, আর তারা আর দানা মুরব্বী তো এখানে নাই। আমি একা তারারে বুঝাইয়া আমি ব্যর্থ। আর সব দানা মুরব্বী চইলা গেছেন, সব ফক্কর লাগে কিন্তু ফক্করে আটকাইতে পারছেন না। আবার পর সড়কর লামায় উফরে, এরপরে আমার একটা এটাও পড়ছে ওখানেও, আমার চাচার সম্পর্কে আমার ফাঁসর বাড়ির খালা মিয়া নাম, তানও মাথাতে এটা এটা পড়ছে। আমরা দুইজন দুই এটাতেও আমরা স্ট্যান্ডা যে আমরা যে আর খার ধর্ম। এরপরে আমার বাই বাইয়ে যে ফাড় খাইছে, এটাটা পড়ার আগে আমি দিল্লুয়ার হোসেন দিল্লি ফাড়টা মারছে, আরো জনে বাড়ি মারছিল ফিরাইতে পারে কিন্তু পারছে না। তৎকালীন দেখছি যে লাঠিটা ছাড়িয়া পিছন দিকে আইছে, তখন বুঝছি যে হয়তো এ সপ্তাহে একটা আঘাত পাইছে। তারপরেও তার একজন লোক আমার পাশে আছিল উবাক, আমি কইছি রে বা তারা লইয়া যাও রে বা, এরারও আমি আটকাইলি। আর বারবার হয়ে আর আরো কিছু আমার ওখানে এলাকার যুব সমাজের মানুষ আছে, তারা সবাই শুনছেন যে এখনো আটকাও রবা, তারা লইয়া যাও কি, এরারও আমি আটকাই। আর এরপরে যে সময় দিল্লুয়ার হোসেন দিল্লির ফাটটা মারে, বাড়িটা মারিয়া ফালাইছে, কিন্তু জি হয় ইব্রাহিমে বিননে আর একটা ফাড় মারছে, কোন জায়গা জানি না, খানো লাগছে।
এগুলা কি ছুরি ছিল নাকি যে কুলফির মতো থাকে আপনার এগুলো?
ছুরি নাই, এটা লম্বা লম্বা টেটা, এটা খন্ড খন্ডইটের লাঠি, এর আগামুখা তিন ফাওয়াত বা আধা তুইব, লাঠিগুলো সব ওদের বাড়িতে আছে, আপনারা এখনো চার চললে পাইবেন। বা যে চোকা দিয়া মারছে তার ঠিক বুক বরাবরে ফাটটা মারছে।
দিলুর সাথে আর কে কে ছিল হত্যাকাণ্ডে?
দিলুর সাথে তার অনেক লোক ছিল,
কয়েকজনের নাম বলেন যদি চিনে থাকেন আপনি।
দিলু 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 ইব্রাহিম, বিনন, এরপরে ফুরুক ফুরুক তার ভাই ময়না, বরকত, এরপরে লিয়াকত, মুক্তার, এরপরে মকবুল, আব্বাস, হাসান, জায়েদ, ফারুক, ফুরুক, এরপরে আরো কিছু লোক আছে, আরো কিছু লোক আছে আমরা অজানা, আমরা অপরিচিত। যে সময় ওখানেও দানা মুরব্বী একবার আমার সাবেক মেম্বার সাহেব হয়েছেন, হবার থেকে ঘুরিয়ে আইছিলা, ওর সময় খালামিয়া নামে যে মুরব্বী আসলা, তাই হয়েছেন যে ওখানে অপরিচিত কিছু মুখ দেখিয়ে আইছি, এরা হই থাকি আইল কেন।
তার মানে তাদের একটা পরিকল্পনা ছিল যে তারা বিচার না মেনেই হামলা করবে।
আমি ও এই কথাটা আশা করি আমার সাবেক মেম্বার সাহেব অস্বীকার করতে পারত না, আমার তরুণ ভাই অস্বীকার করতে পারত নাই। আমার খালাচ্চা কইছেন চাল্লিশিত মাইরও খাইছেন, চাল্লিশিত সবে কষ্ট করছেন, আমি তার প্রতি কৃতজ্ঞতা, কিন্তু আমার ভাই বাঁচাতে পারলাম যাক। কিন্তু যে কথাটা আমার খালাচ্চা ওখানে কইছেন অপরিচিত কিছু মুখ আছে, আপনারা খেয়েও দুনিয়ার থাকতা না, সব আমরা মরণশীল, সব আমরা একদিন মরতে হইব, কিন্তু খেয়েও হক সাফাইয়া কোনটা কইবা না। অপরিচিত কিছু মুখ আছে ওখানে দেখিয়ে আইছে, কিন্তু এখানে তাই নাম মাংসেন না। আমরা এই অজানা তত্ত্বটার নাম মেনশন আমরা খুঁজিয়া লইমু। আপনারা প্রশাসন, আমার ওসি স্যার আইসন, তদন্ত স্যার আছেন, ইনচার্জ বা যারা এখানে আছেন, আমি সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করি, যেহেতু আমার এই বিষয়টা ইয়া তারা সময় দিরা কষ্ট করা। আমি এই বলে আর কিছু হওয়ার নাই, আমি কোনো বাসা হইয়ার না, আমার বাইয়ার আইছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বিন্দু, আমি অনুমান তিনটা পনেরোটা চল্লিশ পঁয়তাল্লিশ হয়ে সময় মানিক মেম্বার সাহেব ফোন করছে, স্যার আমার ভাইকে মেরে ফেলছে। আমি সাথে সাথে কী করলাম, আমার ফোর্স এবং আমার অফিসার ইনচার্জ তদন্তকে এবং আমার সাব ইন্সপেক্টর যারা আছে আমরা প্রায় পনেরো জন নিয়ে মুভ করছি। আগে আমরা পাঠাইছি ছয়জন, এবং আমরা আসার পর রাস্তা শুনতে পারলাম যে ভিকটিম ইয়াতে ওসমানীতে মারা গেছে। তো আমরা আসার পর আসামিকে ধরার জন্য আসামিকে ধরার জন্য আমরা বিভিন্ন তথ্য সংগ্রহ করতেছি এবং তাদেরকে নৃশংস হত্যাকাণ্ড যাতে ভবিষ্যতে আর না করতে পারে, যাতে দৃষ্টান্ত শাস্তি আমরা আওতা আনতে পারি তাদেরকে, আমরা এই চেষ্টা অব্যাহত আছি এবং তাদেরকে ধরার জন্য আমরা আমাদের টিম অলরেডি আমরা বিভিন্ন জায়গার মধ্যে রেডি করে রাখছি। তো আশা করি ইনশাআল্লাহ অচিরেই তাদেরকে আমরা গ্রেপ্তার করতে পারবো। এবং এই গফুর সাহেবের যে মৃত্যু, প্রবাসী মানে রেমিটেন্স যোদ্ধা যে আমাদের ছেড়ে চলে গেছে, কিন্তু আমাদের দেশের একটা সম্পদ ছিল, তো তার মৃত্যুটা মেনে নেওয়া যায় না। এটা আসলে এটা খুব মর্মান্তিক মৃত্যু। এভাবে একটা লোককে অযথা এককভাবে তার প্রতি নৃশংস হত্যা করছে, এটা আমরা আমাদের প্রশাসনের পক্ষ থেকে নিন্দা জানাই জ্ঞাপন করছি। আমাদের এই পুলিশ সুপার মহোদয়কে, আমাদের এই ওসমানীনগর সার্কেল সবাই কাছ পক্ষ থেকে আমরা নিন্দা জ্ঞাপন করছি আমাদের পুলিশ বাহিনীর পক্ষ থেকে। আশা করি আমরা তাদেরকে আমরা অচিরেই আইনের আওতায় নিয়ে আসবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
গফুর ভাইরে হত্যা করা হয়েছে ওইভাবেই। আমরা এখান থেকে গফুর ভাইয়ের বাড়িতে ছিলাম, অনেক লোক এখান থেকে জমাট আসলাম। এরপরে এখান থেকে উঠিয়া দিলু মিয়ার বাড়িতে আমরা রওনা দিছি। ওই জায়গাত গেছি, গিয়ে সড়কও অবস্থান নিছি। নেওয়ার সাথে সাথে খালি আমরা হারুন মেম্বার, আমি, এই ধরনের আরো মানুষ আসলাম, আমরা সাথে লোক আসলা। এখানে খালি অবস্থান করছি। দিলু মিয়ারে কিছু জিজ্ঞাসাবাদ করা লাগে যে আপনি বিচারটা মানো। ওই সময় তার যে বা চাচার ঘরের বাইর ঘরের বাতি যাও যে ইব্রাহিম আর মিলন, ওরা হঠাৎ করে দিলাম পশ্চিম দিকে দিয়ে দৌড় দিল। তো ওদের বাড়ি ওদের বাড়িতে একদম পাশাপাশি, অল্প জায়গা মধ্যখানে। তো ওরা যে সময় দৌড় দিল, আমরা কইলাম যে ওরা এখানে দৌড় দেখি, আমরা তো আসছি সবাই সাল্লিশের জন্য, এরা দৌড় দেখি। ওই সময় ওখান থেকে ওরা গাইল দিছে, ঠিক আছে, গাইল দিয়ে এখানে দৌড়িয়ে আসছে। আসার পরে ওদিক থেকেও কিছু মানুষে হয়তো কথা, আমরা তো দূরেই তো একটু ফলো করতে পারি না, তবে আচার ব্যবহারে বুঝতাম পারছি। ওদিক থেকেও কেউ সুর দিছে, দেওয়ার সাথে সাথে তারা ওই দিক থেকে দেখলাম লাঠি সোটা, লম্বা লম্বা লাঠি সোটা নিয়ে সবাই তারা এগিয়ে আসলো। আসার পরে ও জমিনুরার দিকে দিয়ে লামিয়া ওখান থেকে ওই দিকে থেকে কিছু লোক গেছে, যাওয়ার সাথে সাথে তারা সামনাসামনি আক্রমণ হয়ে গেছে। হওয়ার পরে আমরা এই সময় যে দনুদিকে যে সাল্লিশ যারা যে বা আসলাম কেন এখানে যে মিডিয়ারি করতাম, মিডিয়ারি করার আমার এমন কোনো একটা সমর্থ রয়েছে না, যেভাবে ইট দি মারা আরম্ভ হয়েছে, ইট পাটকেল সুরা আরম্ভ হয়েছে। এখন আমরা তো মাঝখানে ঢুকতে পারি না, আর তো অস্ত্রর সামন, হয়তো অস্ত্রর সামনে আমরা আসলে হাত পা দিয়ে ধরতাম পারতাম, কিন্তু ইটগুলা যে সুরা হয় এগুলো তো আমরা ধরতে পারি না। এই হিসাবে দয়াবাদী মনে হোক এদিক থেকে ওই দিক থেকে বেশিভাবে ইট সুরানি হয়েছে। হওয়ার সাথে সাথে একটা হঠাৎ করে দেখা গেল যে এই আব্দুল গফুর মাটিত পড়িয়া গেছে। পড়ার সাথে সাথে তাদের ভাই ভাতিজা যারা ওইখানে আসলা ওদের এখান থেকে উদ্ধার করে নিয়ে বাড়িতে আসছেন। আসার পরে আমরা এরপরেও আমাদের একজন সাল্লিশ ছিল, এ সাল্লিশে একটা মারি খাইছে, তার মাথাটা একটু ফাটিয়া গেছে। খালা মিয়া, তার বাড়ি কলমপুর, তার আরো আত্মীয়। এরপরে আমরা তো তার পিছন থেকে সরতাম পারি না। এরপরে যেভাবে হোক আমরা এলাকার মানুষে এই উভয় পক্ষের মাঝখানে ঢুকছি। ঢুকার পরে আমরা যেভাবে হোক ওরারে এদিকে দিয়ে একটু খরে দিয়ে হটাইছি, আর দিলুর পক্ষরে খরে দিয়ে হটাইছি। তো তার পক্ষে আরো মহিলা আসলা, এরপরে আরো ছোট ছোট মানুষও আছিল। তো এইদিকে দিয়ে আমরা মহিলা দেখে নাই, তো এইদিকে দিয়ে একটু ইট পাটকেল মারা মানুষ কম ছিল, ওদিকে একটু বেশি ছিল। তো এরপরে আমরা আসছি আবার তাদের বাড়িতে। আসার পরে কইছি সাবেক মেম্বার জনাব দুই নম্বর ওয়ার্ডের আব্দুল মালিক সাহেব, আমি একে ওনাকে বলছি যে ভাই যতটুকু তো হওয়ার হইয়া গেছে, আপনি একটি কাজ করেন, আপনার এখানে যারা লোকজন আছে এরারে আপনি হসপিটাল তাড়াতাড়ি ফাটাওকা, আর পরবর্তী বা এটা দেখা যাইব নে। এর একখানো দেশের মাইটটা সামনাসামনি হয়তো চাইছে। আমি আমাদের বালাগঞ্জের এসআই দারোগা জনাব এই কবির সাহেবরে আমি ফোন দিছি, আমার সাবেক মেম্বার আসলা লগে কবির ভাইরে আমি ফোন দেওয়ার পরে উনি বলছে যে ভাই আমি তো এখন আছি এই জহত আছি, এইটারে কি কয় ইলাস ওদিকে একটা জায়গার টাইম বলছেন আছি আমি, এখন আপনি একটা কাজ করেন আমাদের ওসি স্যারের একটা কল দেন। আমি বললাম যে আপনি ওসি স্যারের নম্বরটা আমাকে দেন। ওসি স্যারের নম্বরটা আমার দেওয়াত লাগছেন, একটা মোবাইল আমি উঠাইছি, উঠানোর সাথে সাথে উনি একটা নম্বর এ সময় কম দিছেন আমারে। যে আমি আমার মনোকান আছিল যে আমরা সকাল থেকে যে এলাকার দানা মুরব্বী এখানে যে এসব আমরা সার্ভিসে করতেছি, মিডিয়াতে করতেছি, এরা তো কথাবার্তা একটু কম শুনের, আমরা তো এখন প্রশাসনকে একটু অবগত করার জন্য। এখন যে সময় খালি ফোনটা আনছি, আনিয়ে চাইছি ফোনটা উঠাইতাম, ও সময় একটা নম্বর কম।
আচ্ছা, যাই হোক, আমরা সেই বিষয়ে যাই না।
আচ্ছা এখন ওই তো এখানে ছিল মিলন, এরপরে ইব্রাহিম, মকবুল, এরপরে দিলু, দিলু দিলুর ভাইয়াটার নাম হলো কি ফুরুক, ময়না, ময়না ছিল দেখছি না, ফুরুক, এরপরে লিয়াকত, এই ধরুন তার ভাই আর একজন মাধ্যমে এটার নাম কি আছিল বা
হত্যাকাণ্ডে কারা কারা জড়িত ছিল?
আরো জন দে দোকানদারি দেখেন, লিয়াকত, বরকত, বরকত, এই ধরনের লোক ছিল। তারা কিন্তু আসলে কিন্তু হ্যাঁ আসলে কিন্তু ওরা কিন্তু দাঙ্গাবাজ লোক, ঠিক আছে।
সবরে ঘুরাইয়া দেখে।
আমাদের এলাকার খুব দুঃখজনক বিষয়টা, গত বছর এইভাবে দুইটা মার্ডার হইয়া যায় এই জায়গায়, আজকে ওই যায় আতাসন গ্রামে একটা মার্ডার। আমরা প্রশাসনের কাছে ন্যায্য বিচার চাই, যারা যেভাবে ও এইটা আমরা আবেদন নাই সবার, আমার এলাকাবাসীর, আমাদের এলাকাবাসীর আবেদন এবং সরকারের প্রতি এবং প্রশাসনের প্রতি যে ন্যায় বিচার করতে এইভাবে যারা হত্যাকাণ্ড করে, তাহলে এইভাবে যদি হত্যাকাণ্ড শুরু হয় তাহলে তো প্রতি বছর যদি আমাদের মানুষ এভাবে মারে এখন যার শক্তি আছে, তাহলে তো আমরা এই দেশে বাস করা সংকট পড়ব।
আমরা আবেদন এটা বিচার চাই।
আমাদের আবেদন, আমরা এই কথা সুস্থ বিচার আপনাদের মিডিয়ার মাধ্যমে আমরা পাইতাম। ধন্যবাদ আপনাকে।